সভাপতি অ্যাডভোকেট মমিনুল ইসলাম মমিন ভাই, উনি অত্যন্ত মূল্যবান বক্তব্যও দিয়েছেন, গঠনমূলক বক্তব্যের কিছু বাকিও রাখেন নাই, কি বলবো বলেন। উপস্থিত রয়েছেন আমার দীর্ঘদিনের সহযোদ্ধা, আপনারা দেখেন মাহমুদুল হাসান মাহতাব, তিনি অনেক পুরাতন অনলাইন অ্যাক্টিভিস্ট, আমাদের সাথে কাজ করেছেন দুই হাজার চোদ্দ সাল থেকে, এবং আমি মনে করি আমার জায়গা থেকে উনি একজন সফল সংগঠক অনলাইন আর অত্যন্ত কমিউনিকেশন রক্ষা করেন সবার সাথে। উপস্থিত রয়েছেন মহানগর শাখার আহ্বায়ক আব্দুল আহাদ ভাই, সদস্য সচিব এবং বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আবির হোসেন মহিন ভাই, সঞ্চালনা করছেন মুস্তাক আহমেদ চৌধুরী, তিনি আমাদের জেলা শাখার সদস্য সচিব, এবং অন্যান্য নেতৃবৃন্দ যারা এসছেন বিয়ানীবাজার, কানাইঘাট সহ সব উপজেলা থেকেই প্রায় দু একজন করে এসছেন। অত্যন্ত আনন্দিত। আমি এসেছিলাম, জানেন তো আপনাদের সিলেট এমন একটা চমৎকার জায়গা, মানুষ, বাংলাদেশের মানুষ বারবারই আপনাদের এখানে আসে। আমরা সেই মানে ঘোরা ঘুরে বেড়ানোর জন্যই এসছিলাম। তার মাঝেও ওই কথায় আছে না, ঢেকি স্বর্গে গেলেও ভান মানে ধান ভানে। রাজনীতি যেহেতু করি আর রাজনীতি রাজনৈতিক যে সহযোদ্ধা আমাদের ভাই ব্রাদারেরা আছেন, ওনারা বললেন একটু সময় দিতে হবে, স্বাভাবিক কারণে না করা তো আমার পক্ষে সম্ভব না। আপনাদের সাথে মিলিত হয়ে আমি অত্যন্ত আনন্দিত। আমার সাথে ঢাকা থেকে এসেছেন ঢাকা জেলা জিয়া সাইবার ফোর্সের সদ্য ঘোষিত কমিটির আহ্বায়ক মোশাররফ হোসেন, সদস্য সচিব মাসুদ রানা, সিএনএন বাংলা টেলিভিশনের সাংবাদিক শামীম আহমেদ, মাহবুব সবুজ, জহুরুল মনিরুল উজ্জ্বল, লিমন সহ অনেকেই। একটি গুরুত্বপূর্ণ দিন আজ, আঠারোশো ছিয়াশি সালের পহেলা মে শিকাগো শহরের একটি ঘটনাকে কেন্দ্র করে জানেন, ন্যায্য অধিকার আদায়ের দাবিতে মাঠে নেমেছিলেন দিনমজুর, খেটে খাওয়া শ্রমজীবী মানুষ। সেখানে সে দেশের পুলিশের নির্বিচারে গুলিতে নিহত হয়েছিলেন শ্রমিক। সেই থেকে সেই শ্রমের অধিকার আদায়ের যেই আদর্শে বলিদান হয়ে সারা বিশ্ববাসী আমাদের বাংলাদেশ সহ এই আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন করছেন। এমন একটি মহান দিবসে আমি জানেন শ্রম এবং শ্রমজীবী মানুষ এবং শ্রমিকের অধিকার, এটা নিয়ে আমাদের দেশের যিনি উন্নয়নের রূপকার, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং সর্বোপরি বর্তমান আমাদের দলের যিনি নেতৃত্ব দিচ্ছেন জননেতা তারেক রহমান, ওনারা সব সময় শ্রমিক এবং শ্রমজীবী মানুষের অধিকার অধিকারের বিষয়ে খুবই সচেতন এবং তাদের অধিকার ওনাদের কাছে সব সময় সমুন্নত রয়েছে ইনশাআল্লাহ। বিগত সময়গুলিতে দেখেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে যে সরকার পরিচালিত হয়েছিল, আমাদের মহান নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অল্পদিন শাসন করেছিলেন বাংলাদেশে। শাসন না, উনি জনগণের চাহিদার উপরে ভিত্তি করে রাষ্ট্র পরিচালনা করেছেন। অনুরূপভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া নয় দশ বছর সংগ্রাম করে একানব্বই সালে সরকার পরিচালনা করেছেন, দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত সরকার পরিচালনা করেছেন। সেই পরিচালনার পদ্ধতিগুলো দেখলেই আপনাদের জানা জেনে জানতে পারবেন যে শ্রমিকের ব্যাপারে, শ্রমজীবী মানুষের ব্যাপারে, কৃষকের ব্যাপারে কতটুকু আমাদের দল, আমাদের নেতারা কতটুকু সচেতন।